হ্যালো বন্ধুরা, এই দেখো ডিমের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে গরম মশলা গোটা, তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ লাল লাল করে। এবারে যে রসুন আর এটা দিলাম, এই যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই ভাজা ভাজা করছি, দেখতে পাচ্ছ। এই দেখো একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এটা কষাবো, একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো আলু আর ডিম ভেজে রেখেছি, এই শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে লঙ্কা আর হলুদ গুঁড়ো দেবো। তোমরা সবাই এতদিনে জেনে গেছো যে আমি লঙ্কা হলুদ গুঁড়োটা দিয়েই বেশি রান্না করি। আমি তোমার জিরে ধনে খুব কম ইউজ করি, খুব কম। আমি সহজে জিরে ধনে দিই না। এটা একটা নতুন ধরনের করছি বলে তোমাদের সাথে শেয়ার করতে এলাম রান্নাটা। নাহলে তো ডিমের ঝোল অনেকেই করে, অনেক রকমভাবেই করে। এটা কেউ করে কি না জানি না, তোমরা করো কি না জানি না। করলে তো ঠিক আছে, জানাই আছে সবার, নয় আমি ভুল করে তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। এবারে এই দেখো, এই যে দেখতেই পাচ্ছ হলুদ লঙ্কা গুঁড়ো, এটাই দিচ্ছি। জল দিয়ে দিই না, একটু জল দিয়েই দিয়ে দিলাম। এই এই দেখো, এই এবারে এটা একটু কষাতে কষাতে কষানো হয়ে গেল। এতে তোমার দেবো কড়াইশুঁটি। আচ্ছা কাজ করি বন্ধুরা, আলুগুলো আস্তে আস্তে না দিয়ে দিই, এই কষানোর সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে বলো। এই আলুগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তাহলে আর একটা জিনিসও দিয়ে দিই বুঝলে, সেটা হচ্ছে মটরশুঁটি। দেখো মটরশুঁটি দিয়ে দিলাম। এইবার একটু কষিয়ে নেব, ভালো করে একটু কষাবো, দেখছো ভালো করে কষাচ্ছি।
এইবারে দিয়ে দেবো আবার একটু টমেটো, এই যে, আর দিয়ে দেবো ডিমগুলো। দেখো এইবারে ডিম দিয়ে একটু কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হুম, একদম ওই টমেটোটাও আবার গলে গলে যাচ্ছে। এইবারে এই যে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, কারণ এটা তো ঝোল হবে না। আর আলুটা ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে গেছে, কাজেই অসুবিধা কিছু নেই। তারপরেই যেটা দেব ওটাই হচ্ছে তোমাদের কাছে সারপ্রাইজ। সারপ্রাইজ। এবারে তোমরা কেউ ওটা ইউজ করো কি না আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, আর আমার যদি এই ডিমের কষা বলো, ঝোল বলো, ঝোল রাখবো না, একটু শুকনো শুকনোই রাখবো, তোমাদের পছন্দ হয় বা কেউ না করে থাকো জানিও, করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে, খুব ভালো লাগে খেতে। এই দেখো টপটপ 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 করে ফুটে যাচ্ছে। এইবারে মোটামুটি আসল জিনিসটা দেওয়ার সময় হয়েছে। দেখো এই যে আসল জিনিস, কি বলো তো, পেঁয়াজ কালি। দেখো বন্ধুরা, দেখছো? আর একটু ঝোলটা কম দিলে ভালো হতো জানো তো, কিন্তু একটু বেশি হয়ে গেছে। এবারে তোমার পেঁয়াজ কলিগুলো দিয়ে বন্ধ করে দেবো, বুঝতে পেরেছো? এই দেখো, এই দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? সবুজ সবুজ কালারফুল ডিম। ব্যাস হয়ে গেল কমপ্লিট। Tata, bye bye. আবার কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্যে। সবাই ভালো থেকো।